আমরা প্রত্যেকে আজ 22শে শ্রাবণ। ঊর্ধ্বে। রাত 3টের সময় আপনি চোখ মেলে তাকালেন, আপনি বারান্দায় এলেন। কোথায় দারোয়ান? তার পেটে কাল ব্যথা করছিল, আমি তাকে ওষুধ দেব। বাবা মশাই, দারোয়ান ভালো আছেন, আপনি ঘুমোন। অন্ধকারের ভেতর যে আশ্চর্য রকমের আলো থাকে, সেখানে বসেছিল একটা চড়ুই। আপনি সেই পাখির সামনে বসে পড়লেন। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে সে এক অভূতপূর্ব দৃশ্য। আপনি অবাক হয়ে একটি পাখিকে দেখছেন, পাখিটিও অবাক চোখে আপনাকে দেখছে। আপনি বললেন, তুই আমাকে নিতে এসেছিস? তারপর মধ্যাহ্নের কয়েক মুহূর্ত আগে আপনার ডান হাত উঠে গেল শূন্যে, তারপর চোখে, তারপর মুখে। আপনার রোগা হয়ে যাওয়া দুটো আঙুল তীর তীর করে কাঁপছিল। একটা আঙুল জন্ম, একটা আঙুল মৃত্যু। তারা দুজনে গাইছে, তোমার কাছে বর মাগি, মরণ হতে যেন জাগি।
গানের সুরে। তারপর হঠাৎ হঠাৎ আপনার ডান হাত ঝুলে পড়ল নিচে, বিছানার গা বেয়ে ঝুলে পড়ল, ঝুলতে লাগলো মেঝের ঠিক ওপরে। আমি আজ 22শে শ্রাবণ, আমি পাবলো নেরুদার মৃত্যু দেখেছি, আমি লোরকার মৃত্যু দেখেছি, কিন্তু কোনো কবিকে মৃত্যু দিনে জন্মাতে দেখিনি। কয়েক হাজার মানুষ চোখের জল মুছতে মুছতে সেদিন রাজপথে নেমে এসেছিল। প্রতিটি চোখের জল গীতবিতান। চড়ুই, তুই কাকে নিতে এসেছিলি? পৃথিবীর যেখানে যেখানে আজও বৃষ্টি হয়, তার নাম 22শে শ্রাবণ।